শুভ সকাল, আবার চলে আসলাম গ্রামের সুন্দর একটি প্রকৃতির সাথে তোমাদের সামনে। কেমন আছো সবাই? আজকে হচ্ছে শনিবার। শনিবারের সকালবেলাটাও কিন্তু বৃষ্টি ভেজা একটা সকাল। কালকের থেকে আজকে কিন্তু জলের পরিমাণ এক ফোঁটাও কমেনি, বরং বেড়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাকে কোলে নিয়ে রাস্তা হাঁটতেছি, একটুখানি চারিদিকটা দেখতেছি। জলে ভরা প্রকৃতি দেখতে অনেক সুন্দর, কিন্তু বিপদও অনেক। এই রাস্তার দিকেও জল উঠে গিয়েছে, তাই এই রাস্তা দিয়ে যাওয়া আসা করা যাচ্ছে না।
তো আমি এই যে সকাল সকাল আজকে চলে আসলাম কচু ডাঁটা কাটবো বলে। ভাবলাম এই যে হালকা হালকা বৃষ্টি এখনও পড়তেছে, একটু পর পর 5 মিনিট 10 মিনিট সময় দেয়, তারপরে আবার চলে আসে খুব পরিমাণে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আমি চলে আসলাম কচুর ডাঁটা কাটতে। হ্যাঁ হ্যাঁ,
মুখত তো ধরবে, খাওয়া যাবে না বৃষ্টি নে।
ধরবে। ও বাবা, জলে ভরভরা রয়েছে চারিদিকে। গরম জল দিয়ে আর উশি ফেলাই, আবার গরম জল দিয়ে আবার।
এই পাট ক্ষেতের মধ্যে এক হাঁটু জল হয়ে গিয়েছে। আর যেহেতু জল হয়ে গিয়েছে, জল থেকে কচু ডাঁটা বা কচু পাতা এগুলো তুললে মুখে ধরে, অনেকেই বলে, মানে সবাই বলে। এই যে আমি তুলতেছিলাম, আমার বর, আমার এক বড় যা বলতেছিল যে মুখে ধরবে, কিন্তু আমি জানি যে আমি এমনভাবে বানাবো যে মুখে ধরবে না। বেশ অনেক দিন ধরেই এই কচু ডাঁটা খেতে ইচ্ছে করছিল। আবার বড় বারবার বলে যে কচু ডাঁটা খাবো, কচু ডাঁটা খাবো। তো আজকে আর দেরি না করে চলে আসলাম বৃষ্টির মধ্যে এই যে কচু ডাঁটা তুলতে। ভাবতেছি যেই কাজটা কালকে করব সেই কাজটা আজকে করলে ক্ষতি কী, তাই খেতে যখন ইচ্ছে করছে তো আজকেই বানিয়ে নেব কচু ডাঁটা। আর একদম ভালোভাবে পুরো রেসিপিটা দেখতে হলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো। আর যার যার ভালো লাগে এই কচু ডাঁটা খেতে তা তো অবশ্যই ভিডিওটা দেখো। তো বেশি দূর পর্যন্ত হাত যাচ্ছিল না, এই দিকেরগুলো আরও বেশি জলের মধ্যে, তাই ওকে বললাম তুমি কেটে দাও দুই একটা। আর এইগুলো দেখে কিন্তু কালো কচু ডাঁটা ভেবো না, কালো কচু ডাঁটাগুলো একদমই আলাদা, ছোট্ট ছোট্ট আর চিকন চিকন হয় আর বেশি কালো হয় রংটা। আর এইগুলো হচ্ছে যে শোলা কচুগুলো থাকে, ওই কচুগুলো এখানে চাষ করা হয়েছিল, তাই ওগুলোরও ছোট্ট ছোট্ট চারাগুলো উঠে যায় বারবার। তো ওইগুলো থেকে আমি চিকন চিকন ডাঁটাগুলো নিয়ে নিলাম। এই ডাঁটাগুলো এর আগে অনেকবার খেয়েছি, আমি এরকমভাবে রান্না করেছি, কোনোবারও মুখে ধরেনি, তাই আমার একটা ভরসা আছে যে আজকেও মুখে ধরবে না।
গুলো নিয়ে নিলাম, আর বেশি একটা নিতে পারলাম না, কেননা জলে ডুবে গিয়েছে, অনেক দূর পর্যন্ত আছে, কিন্তু অত দূর পর্যন্ত আমার হাতেই যায় না। ও তবু দুই একটা তুলে দিয়েছে, আর বাকিগুলো আমি এই সাইডে যা যা ছিল ওগুলোই, এইগুলোই করে দেখি মুখে ধরে কি না, মনে হয় না ধরবে। আসো আসো আসো, যাওয়ার আগে এগুলো কেটে ধুয়ে রেখে যাই।
সকাল সকাল সব কাজ ফেলে রেখে কচু ডাঁটা তোলার কারণ স্নান করার পর এইগুলো তুলতে আর ভালো লাগবে না, যেহেতু জলের মধ্যে আর জঙ্গল ঝাড়ের মধ্যে, তাই আগেই তোলা ভালো। আর বৃষ্টিরও ঠিক নেই, কখন চলে আসতেছে আবার কখন চলে যাচ্ছে, তো এই জন্য আগে এই কাজটাই করে নিলাম। এখন খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি একদম ভালোভাবে, একটাও যদি খোসার দানাও না থাকে।
কচুটা দেখো,
এই দেখো দুটো।
বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করতেছি। জানি যে বৃষ্টিতে ভিজে যাব, স্নান তো করবোই, তো বেশিক্ষণ যদি ভিজে না থাকি সর্দি কাশি লাগবে, জ্বর হতে পারে, তো এই জন্য ওর রেইনকোটটা পরে নিয়েছি আমি। দেখা যাচ্ছে মুখটা।
হুম।
এটা হচ্ছে আমার বরের রেইনকোট, ও পরলে আবার মুখটা দেখা যায় ভালো, কিন্তু আমি পরেছি, পরে কাজ করতেছি, আমার একটু অসুবিধা হচ্ছে, কেননা মুখটা বারবার ঢেকে যাচ্ছিলো এই টুপিটার জন্য, তো কাজ করতে একটু অসুবিধা হচ্ছিলো। ও বলতেছে তোমার মুখটা অনেকটা ছোট্ট, তার জন্য ঢেকে যাচ্ছে, তাই তুলে দিল। আগের বছর প্রথম যেদিন এই রেইনকোটটা নিয়ে এসেছিলো, আমি পরে অনেক নাচানাচি করতেছিলাম, খুব খুশি ছিলাম। এই রেইনকোটটা পরে ও অনেক দিন টিউশনে গিয়েছে, কেননা সাইকেলে নিয়ে টিউশনে যেত, তো এর জন্যই নিয়ে এসেছিলো, তোমাদেরকে সেটা বলা হয়নি। যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর সাদা রঙের বেড কভারটা ধুয়ে দেবো বলে তুলে রেখে দিয়েছি, বৃষ্টির জন্য আর ধোয়া হয় না। এই তো দেখালাম 5 মিনিট 10 মিনিট পর পর বৃষ্টি আসতেছে। আর এখন যেহেতু বারান্দাটা দিয়েও জল পড়ে, তো বারান্দার মধ্যে জামা কাপড় তো মেলে দেওয়াই যায় না, বৃষ্টি হলেও সব এক গাদা করে রাখতে হয়, এই জন্য আর ধোয়াধুয়ি বেশি একটা করতেছি না। যেদিন একদম ভালোভাবে রোদ উঠে যাবে সেদিন সব কিছু ধোয়াধুয়ি করব। আর এই বেড কভারের উল্টো সাইডটা বিছিয়ে দিয়েছি যাতে দেখতে একটু সাদা সাদা লাগে, তাহলে ঘরটা অনেক দেখতে সুন্দর লাগে। আর না হলে যেটা মানে অরিজিনাল দিকটা ওইটা হচ্ছে একটু ডার্ক টাইপের, তো দেখতে ভালো লাগে না। এখন চলে আসলাম রান্নাঘরের এদিকটা গুছিয়ে নিতে। ইদানিং তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমাদের, আমার খুবই ভালো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর কালকে অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে আমার কানের সোনারটা কি হয়েছে। আসলে কানের সোনারটা কিছুদিন আগে আমার অনেক টাকা সমস্যা ছিল, 3000 টাকার জন্য আমি সেটা বন্ধক রেখে দিয়েছিলাম। আর তার পরিবর্তে আমাকে মাসে মাসে কিস্তি চালাতে হয় 150 টাকা করে। তবে লোকটা 6 মাসের সময় দিয়েছে। লোক বলতে কানের সোনার যে দোকান থাকে সেখানেই বন্ধক রেখে দিয়েছিলাম। 6 মাসের মধ্যে না ঘোরালে জিনিসটা ওর হয়ে যাবে, আমাদেরকে আর দিবে না। 6 মাসের মধ্যে 3 মাস তো মনে হয় হয়েই গিয়েছে, আর মনে হয় 2-3 মাস বাকি আছে। এই 2-3 মাসের মধ্যে ঘোরাতে না পারলে আমার প্রিয় জিনিসটা হারিয়ে যাবে। মানে অনেক আশা করে অনেক স্বপ্ন নিয়ে এটা বানিয়েছিলাম, আমার প্রথম কানের সোনা বানিয়েছিলাম।
কেমন করে কেন কেন হিংসে হচ্ছে, ছিঁড়ে দিবে বলে আমার নতুন জামাটা।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর নাইটিটা, নতুন নাইটিটা পরে নিলাম, জামাগুলো সব ভিজে ভিজে হয়ে আছে। ভাবছিলাম আজকেও করবো না, বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, নাহলে সিটি পরে ভিজে ঢুকলে। কেমন লাগতেছে নাইটিটা?
ভালো।
কালারটা সুন্দর না?
হুম।
চলো এখন রান্না বান্না করি, আগে একটু ফ্রেশ হয়ে নেই, মাত্র আসলাম স্নান করে। তো এই হচ্ছে আমাদের সকালবেলাকার খাবার। এখানে রাত্রিবেলাকার একটুখানি দুধ ছিল, তো চা বানিয়ে নিচ্ছি। মনে হচ্ছে চাটার মধ্যে একটু চা পাতা কম হয়ে গিয়েছে, আবার দিতে হবে। চা বানিয়ে নিচ্ছি। আর এই যে আটাগুলো যে গুঁড়ো করে নিলাম, ওগুলো আটার দুইটা হচ্ছে তেলের মধ্যে ভেজে নিয়েছি, এই দুটো তেলের মধ্যে, আর এই দুটো এমনিতেই ভেজে নিয়েছি তেল ছাড়া।
আসলে কালকে আটাটা ছাঁকনি দেওয়ার পর যে দানা দানা গুঁড়োগুলো বের হয়েছিল ওইগুলো আমি আজকে মিক্সার মেশিনে গুঁড়ো করে নিয়ে এই যে এই পিঠাগুলো বানিয়ে নিলাম। আর তার সাথে হচ্ছে দুধ চা। দুধ চায়ের কালারটা আজকে ভালো আসেনি, কেননা চা পাতা কম হয়ে গিয়েছে।
নাক কোথায় আর চোখ কোথায়?
মা, এখানে একটা মা,
এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই নেইল পালিশ পরে নিয়েছে হাতে মুখে।
এখানে একটা গা হইছে।
হ্যাঁ খাওয়া হয়েছে, গোপাল ভাঁড়ের খাওয়া হয়েছে। তুমি তো গোপাল ভাঁড়, বুদ্ধিমতী।
সেই সুন্দর আট ক্লাস না।
এবার নাকটা রং করি, তারপরে।
গোপাল। তো বন্ধুরা এই তো এসেই সবার প্রথমে কচুর ডাঁটাটা হালকা করে একটু জাল দিয়ে নেবো, যাতে মুখে না ধরে, তার জন্য এই যে ধুয়ে নিলাম পরিষ্কার করে। আর প্রথমে হচ্ছে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। আর শুটকি মাছ দিয়ে বানাবো এটা। তো এই যে জল বসিয়ে দিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেবো এখন হালকা করে জাল দেওয়ার জন্য, সেদ্ধ না একদম। আগে একটু জল তুলে রেখে দেই, এই জলটা দিয়ে শুটকি মাছ ধুইব বলে। এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছের শুটকি, এই শুটকি মাছটার মধ্যে জল দিয়ে রেখে দিলাম, আর যাতে আঁশটাও হাত দিয়ে সুন্দর করে ছড়ানো যায়, আর নোংরা থাকলেও নোংরাটা বেরিয়ে যায়।
কচু ডাঁটাগুলো থেকে কালো জলটা বের হয়ে গেল, এবারে নামিয়ে নেব আমি আর একটু জাল দিয়ে। তবে বেশি জাল দিয়ে সেদ্ধ করলে কিন্তু রান্না করার সময় গলে যাবে কচু ডাঁটাটা। আর এরকম করে একবার রান্না করে ট্রাই করে দেখো, একদমই মুখে ধরবে না। এই যে এই জিনিসগুলো খেতে কিন্তু অনেক ঝামেলা করতে হয় রান্না করতে গেলে, কিন্তু খেতে যে এত স্বাদ লাগে দারুণ। এই কচু ডাঁটা রান্না করলে পরে শেষে আমাদের দুজনের মধ্যে একদম টানাটানি লেগে যায় সবজি নিয়ে। খাওয়ার পরেও বারবার এমনিতেই খালি মুখে খেতেই থাকে, এত টেস্ট পায়। যেহেতু এই জিনিসগুলো খুব স্বাদ লাগে আর অনেক লোভনীয় একটা জিনিস, আর রান্না করার সময় অনেকটা কমে যায়। আর এদিকে দেখো আমি কাঁঠালের বীজটা ভাজা করে নিয়েছি, মাখা করব বলে।
ছড়িয়ে আমি সুন্দর করে লঙ্কা পেঁয়াজ সব কিছু দিয়ে মাখা করে নেব। আর এইখানে যে কচুর ডাঁটাটা জল থেকে তুলে রেখে দিয়েছি, মানে গরম করলাম যে জলটা থেকে তুলে রেখে দিয়েছি। আর কাঁঠালের বীজ ভাজা করলাম বলে কড়াইটা এরকম কালো কালো দাগ হয়ে গেল।
শুটকি মাছটা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি, আর ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই শুটকি মাছগুলো অনেকটা লোকাল শুটকি মাছ, মানে বাড়ির যে মাছগুলো থাকে ওই মাছগুলোর কিন্তু কেনা। এই শুটকি মাছগুলো এমনিতে খেতে ভালো লাগে না, কিন্তু সবজিতে দিলে সবজিটা অনেক স্বাদ হয়। আর কচু ডাঁটা বা কচু লতি এই জিনিসগুলো শুটকি মাছ দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তারপরে জল ঝরিয়ে রাখা কচু ডাঁটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আগে কচু ডাঁটাটাকে ভেজে নেব, তারপরে হচ্ছে বেটে নেওয়া মশলাটা দিয়ে দেবো। আর বেটে নেওয়া মশলার মধ্যে দিয়েছি জিরা একটু বেশি করে দিয়েছি, তারপরে শুকনো লঙ্কা আর রসুন আর হচ্ছে পেঁয়াজ। রসুনটা তো দিতেই হবে, তাহলে স্বাদটা আরও বেশি ভালো লাগে। তারপরে ভালোভাবে এই যে ভাজা করে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে আর খুব সুন্দর ভাজা হয়। কচু ডাঁটাটার সাথে মশলাটা মিক্স হয়ে যায়। লবণ হলুদ দিয়ে নিয়েছি। অনেকেই হয়তো আলাদাভাবে রান্না করে, কিন্তু আমি যেই দিনে কচু ডাঁটা বা কচু লতি রান্না করি এইভাবেই রান্না করি, আর খেতে দারুণ স্বাদ হয়। আমার বর তো সবসময় বলে যে তুমি কচু ডাঁটা বা কচু লতি রান্না করলে এত স্বাদ। অনেকেই এরকম ভাজা ভাজা খেতে পারো, খুব টেস্ট লাগে, কিন্তু আমি এরকম ভাজা ভাজা করবো না, আর একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে একটু মাখা মাখা করব। যেহেতু আজকে আর ডাল বা অন্য কোনো ঝোল সবজি বানাইনি ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য, এই জন্য হালকা একটু জল।
কাঁঠাল বীজটা ভেজে খোসা ছড়িয়ে নিয়েছি আর গ্লাসের মধ্যে রুটি বেলনা দিয়ে একটু থেতো করে নিয়েছি। শিলবাটা যেহেতু নোংরা হয়েছিল। আর এখানে পেঁয়াজ কেটে দিয়েছি, শুকনো লঙ্কাটাও ভেজে নিয়েছি কাঁঠাল বীজের সাথে, শুকনো লঙ্কাগুলো ভেঙে দিয়েছি আর লবণ আর তেল দিয়ে মেখে নিয়েছি। আর এই যে কচু ডাঁটা, এইগুলোই হচ্ছে আজকে দুপুরবেলাকার সবজি, শুটকি মাছ দিয়ে কচু ডাঁটা আর কাঁঠাল বীজ মাখা। রান্না এদিকে কমপ্লিট হতে না হতে দেখি হালকা হালকা রোদ উঠতেছে, তো জামা কাপড়গুলো একদম ভিজা হয়েছে, সেগুলো আমি বের করে দেবো। আর ও এখন বাড়িতে নেই, ও বাড়িতে আসলে পরে খাওয়া দাওয়া করবো। সামনের দিকে গিয়েছে, দেখতে গিয়েছে কেউ মাছ ধরছে কিনা, যেহেতু বৃষ্টির দিন এখন প্রায় চারিদিকে শুধু মাছ আর মাছ হবে, বৃষ্টি হলেই মাছ হয়। আর এই যে দেখতেছো চারিদিকে এত জল, এই জলগুলো যখন শুকিয়ে যাবে, যখন এক টানা বেশি পরিমাণে গরম পড়ে যাবে, রোদ পড়ে যাবে, তখন আবার বেশি পরিমাণে মাছ হয়। এই বিল খাল এগুলো হচ্ছে ছাঁকা হয়, জলগুলো বের করে দিয়ে তারপরে মাছ বের করে অনেকেই। ভাবছিলাম এক সময় না এক সময় তো আজকে সারাদিনে রোদ উঠবেই, তখন জামা কাপড়গুলো বের করে দেবো। তাই স্নান করার আগেই অনেক জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম। সাদা রঙের বেড কভার থেকে শুরু করে সব কিছু ধুয়ে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে রোদ হলেই মেলে দিতে পারি। কেননা রোদ ইদানিং এমন করে হুটহাট করে উঠে যায়, যেমন হুটহাট করে বৃষ্টি চলে আসে, যেমন ধরে নাও বিকেলবেলা রোদ উঠে গেল, তখন তো আর আমার পক্ষে ধোয়া সম্ভব না, কেননা তখন অন্যান্য কাজ থাকে, জুইকে ঘুম পাড়ানো বা টিউশনে দিয়ে আসা, তো তখন আর হয়ে ওঠে না, বা তখন আমার রেস্ট করতে ইচ্ছে করে বিকেলবেলা, তাই আগের থেকেই ধুয়ে বালতির মধ্যে জমিয়ে রেখে দিয়েছি। এই সময় বর্ষাকাল আর এই সময় বৃষ্টির জল পেয়ে পেয়ে আমার যে লতা পাতার গাছগুলো এত পরিমাণে সুন্দর হয়েছে, অনেকটাই বেড়ে গিয়েছে। আর আগে দেখতে পেয়েছিলে, মানে কিছুদিন আগে কেমন যেন হয়ে গিয়েছিল গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার মতো, তবুও আমি ফেলে দেইনি, এরকমই রেখে দিয়েছিলাম। এখন দেখো নতুন নতুন পাতা বেরিয়েছে, খুব সুন্দর লাগে দেখতে।
তো বন্ধুরা এই যে ভাত রেডি করে নিলাম, আমি একটু টেস্ট করে দেখছি, এক ফোঁটাও মুখে ধরে না, আর দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট।
ও হ্যাঁ, মুখে ধরে না, তাহলে তো ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা তো সমস্ত কাজকর্ম করে নিয়েছি, কিন্তু এই সন্ধ্যাবেলাটা একদম টাইম কাটতেছে না, কেমন যেন লাগতেছে। তো ভাবলাম দুইটা যে ব্লাউজ নিয়ে এসেছিলাম, ব্লাউজ দুইটা একটু সেলাই করে নিই। ওকে কালকে সুতা আনতে বলেছিলাম, সুতা নিয়ে এসেছে, সুই নিয়ে আসেনি, সুই আগের ছিল একটা পুরানা, ওটা দিয়েই সেলাই করে নিই। টাইমটা একদমই কাটতেছে না। আর এদিকে দেখো চারিদিকে জামা কাপড় দিয়ে ভর্তি করে রেখে দিয়েছি, কি অবস্থা দেখতে পাচ্ছ, বৃষ্টির দিনে এরকমই হয়।
একদিক দিয়ে বৃষ্টি হলে কাজ করতে অনেক সুবিধা পাই আমি, শরীরটা আমার সুস্থ থাকে। বেশি গরম হলে আবার মাথা ব্যথা এত পরিমাণে বেড়ে যায়, তখন কাজ করতে পারি না। তো যাই হোক, এখন বসে বসে আমি ব্লাউজ দুইটা সেলাই করে নেব। অনেক দিনের একটা আশা ছিল এরকম দুইটা ব্লাউজ কিনবো এক কালারের। ব্লাউজ আমার বেশি একটা কেনা হয় না, বাড়িতে যেহেতু সবসময় নাইটিই পরি, আর পূজার সময় শাড়ি কিনলে শাড়ির সাথে শাড়ির যে মেশিনের ব্লাউজ থাকে সেটাই কেটে নেই, তো এই জন্য এই ব্লাউজগুলো কেনা হয় না। এই ব্লাউজগুলো কিনে অনেক ভালো হয়েছে। এখন এই যে সেলাই করে রেখে দেবো, কোথাও হুটহাট করে গেলে পরে পরে যেতে পারবো যদি শাড়ি পরা হয়। সেলাই করতে আমার মোটামুটি ভালো লাগে।
আমার মনে আছে জুই যখন অনেক ছোট্ট ছিল তখন জুইয়ের জন্য বড় একটা কাঁথা সেলাই করেছিলাম। আমার একটা পুরানা বেড কভার ছিল, বেড কভার দিয়ে একটা কাঁথা একাই সেলাই করে নিয়েছি। কিন্তু আগেকার দিনে প্রচুর পরিমাণে কাঁথা সেলাই করা হতো, এখন কিন্তু বেশি একটা দেখা যায় না। এখন তো মানুষ তোষক, ব্ল্যাঙ্কেট এগুলোতেই বেশি ব্যবহার করে, কিন্তু কাঁথা বেশি সেলাই করা হয় না। আগে আমি দেখতাম মায়েরা বা কাকিমা জেঠিমারা যখন কাঁথা সেলাই করতো তখন আমি হচ্ছে মাঝে মাঝে গিয়ে একটা দুটো সেলাই দিয়ে দিতাম, ওখান থেকেই শেখা। ও কিন্তু বলতেছিল যে নাইটিটা আমাকে খুব সুন্দর মানিয়েছে আর নাইটির কালারটাও খুব সুন্দর হয়েছে। ক্যামেরাতে হয়তো একটু হালকা লাগে দেখতে।
এই যে এগুলো কি ফল দেখে চিনতে পারছো? এগুলো হচ্ছে লটকন। এই যে আজকে তোমাদের দেখাবো বীজটা।
রক্ত।
এই যে খোসাটা ছড়িয়ে নিলাম, এরকম ছোট্ট ছোট্ট বীজ থাকে এর মধ্যে, চারটা করে বীজ থাকে। এই বীজগুলোই হচ্ছে খেতে হয়, কাঁঠালে যেরকম রোয়া থাকে ওরকমই।
সকালে বললাম না কিছু, সকালে ব্যথা দিয়েছে আমাকে, সারাদিন কান্না করলাম।
এই যে
অনেকেই লটকন হচ্ছে চুষে খেয়ে বীজটা ফেলে দেয় মাঝখানের, কিন্তু আমার ওরকম করে খেতে একদম ভালো লাগে না, আমি বীজ সহই খেয়ে ফেলি। এই তো দেখতে পাচ্ছ ব্যাগের মধ্যে আরও কতগুলো আছে।
তো বন্ধুরা এই যে ও দিচ্ছে মশারি পড়াচ্ছি। এতক্ষণ ধরে টিভির মধ্যে নাটক দেখতেছিলাম, বাংলা নাটক অ্যালবামের। একটু ভিডিওটা এন্ড করে দাও তো। তুমি আবার গেঞ্জিও পরো নাই, কিচ্ছু পরো নাই।
সবাই এভাবেই পাশে থেকো, এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাও। আমাদের এই ছোট্ট সংসারে তোমাদের ভালোবাসার অনেক অনেক প্রয়োজন। যারা যারা নতুন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Good night.